পদ্ধতি দেখব এবং তার মাঝে কি দোয়া আছে, তার প্রথমে কি দোয়া আছে এবং শেষে কি দোয়া আছে, তা সেগুলো আমরা জানবো ইনশাআল্লাহ তাআলা। আচ্ছা, উজুর সর্বপ্রথম শুরু করার আগে কি দোয়া পড়তে হয়?
বিসমিল্লাহ।
জোরে বলো।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ অর্থ?
অর্থ আমি আল্লাহর নাম নিয়ে ওযু শুরু করছি।
চলো উজুর ট্যাপটা খোলো আস্তে করে। হ্যাঁ, না, প্রথমে কোন হাত দিতে হয়?
ডান হাত।
ডান হাত ধো। কেমন ভাবে ধোবে? হ্যাঁ, কতবার ধুতে হয়?
তিনবার।
চলো। তারপরে কি বাঁ হাতটা না পানি দাও, পানিতে পানিতে ধোবে তো। কতবার ধুতে হয়?
তিনবার।
তিনবার ধুতে হয়। আমার হাত এরকম ভাবে ধুতে হবে, ঠিক আছে। এরপরে কি করতে হবে?
কুল্লি।
চলো কুল্লি করতে হবে। কতবার কুল্লি করতে হয়?
তিনবার।
তিনবার। চলো, তারপরে নাকে পানি কিভাবে নেব? ডান হাতে করে পানি নেব, হ্যাঁ, আর বাঁ হাতের কচি আঙুল এবং বুড়ো আঙুলে পুরো নাক পরিষ্কার করব। হ্যাঁ, কতবার? তিনবার।
তিনবার।
হ্যাঁ, চলো। এরপরে মুখমণ্ডল ধুতে হবে। মুখমণ্ডলটা কতটা ধুতে হবে? কপালের চুলের গোড়া থেকে থুতনির নিচে পর্যন্ত,
চুলের গোড়া থেকে পর্যন্ত, এক কানের লতি থেকে অপর কানের লতি পর্যন্ত পুরো মুখমণ্ডল একবার ধোয়া।
পুরো মুখমণ্ডল কতবার ধোয়া? এটা তো ফরজ, কিন্তু আমাদের কতবার ধোবো?
তিনবার।
তিনবার ধোবো। চলো, ভালো করে আবার না, একবার হলে আর দুবার, আর একবার না, তিনবার হয়ে গেছে, তিনবার হয়ে গেছে। আচ্ছা, তারপরে আমরা কি করব? মুখ ধোয়া আমাদের হয়ে গেছে। এরপর আমরা কি করব? হাত ধুতে হবে। প্রথমে কি ডান হাতটা ধুতে হবে। কতটা পর্যন্ত? কোনোর উপর পর্যন্ত। চলো ধো ভালো করে। কতবার ধোবো?
তিনবার।
তিনবার। তারপর বাঁ হাত ভালো করে, হ্যাঁ, যাতে কোনো জায়গা আমার এক চুল পরিমাণ শুকনো না থাকে, সেরকম ভাবে পুরো পরিষ্কার ভাবে ধুতে হবে।
না।
আচ্ছা, ধোয়া হয়েছে ভালো করে। এরপর আমরা নূতন পানি নেবো, আবার পানি দাও। এবারে কি করতে হয়?
মাথা।
মাথা মাসা করতে হবে। মাথা মাসা কিভাবে করব? এই যে তিনটা আঙ্গুল জোড়া লাগাও, হ্যাঁ, আর এই হাতটা এরকম ভাবে, এটা ফাঁক হবে, এই, হ্যাঁ, এই যে এই বুড়া আঙুল এবং এই আঙুলটা কিন্তু টাচ করবে না, শুধু এই তিনটা আঙুল টাচ হবে আর এই তালুটা টাচ হবে, ঠিক আছে? চলো যাও, হ্যাঁ এভাবে যাও যাও, এবার ছেড়ে দাও, হাত ছেড়ে দাও। হ্যাঁ, এরপর এই কানটা কোন আঙুলটা দিয়ে? এই আঙুলটা দিয়ে। চলো মাসা হবে, হ্যাঁ কানটা মাসা হবে। চলো ভালো করে ঘোরাও, ঘোরাও ঘোরাও, উপর দিয়ে যাবে, এই উপর দিয়ে গিয়ে এই গা দিয়ে এসে এই দিকে, তাহলে পুরো কানটা আমার মাসা হয়ে গেল। হ্যাঁ, এটা ভিতরটা হয়ে গেল, কানের ভিতরটা হয়ে গেল। এবার বাইরেরটা এই বুড়ো আঙুল দিয়ে বাইরেটা এরকম ভাবে, চলো, হ্যাঁ আস্তে, হ্যাঁ সোজা করে, হ্যাঁ এই ঠিক আছে, মাথা মাসা আমার হয়ে গেছে। এখন আমরা কি করব? পাটা ধুবো, তাই তো? পাটা কতটা ধুতে হবে? গোল গিরের উপর পর্যন্ত। কতটা? গোল গিরের উপর পর্যন্ত। আর আঙুলগুলো কি করতে হবে? বাঁ হাতের কচি আঙুল দিয়ে খিলাল করতে হবে। আগে ডান পাটা নাও, দেখি জামাটা এখানটা এরকম ভাবে ধরো, নাও ডান পাটা আগে তোলো, আগে ভালো করে ধো, আগে ধুয়ে নাও, আগে পাটা ধুয়ে নাও ভালো করে। হ্যাঁ এরকম ভাবে ভালো করে হাত দিয়ে লোগড়ে লোগড়ে ধো ভালো করে। ধো। হ্যাঁ, এরপরে ও আঙুলগুলো কি করবো আমাদের এরকম ভাবে খেলাল করব, ঠিক আছে? সবাই দেখতে পাচ্ছ তো? দেখতে পাচ্ছ তো, হ্যাঁ কি না? হ্যাঁ। আচ্ছা, আমার ডান পা হয়ে গেল, এরপর আমরা বাঁ পায়ে আসবো। চলো আঙুল খিলাল করে নাও। আচ্ছা, এবার ভালো করে গোলগিরা পর্যন্ত লোগড়ে নাও, হাত দিয়ে ভালো করে পায়ের প্যান্টটা ঠিক করে, প্যান্টটা ঠিক ভিজে যাবে, অতটা না, অতটা তুলতে হয় না। চলো না, পাটা বাড়াতে হয়, সোজা করে পাটা বাড়াও, হ্যাঁ এরকম ভাবে, হ্যাঁ এই যে হয়ে গেছে। আচ্ছা, মাঝখানে কি দোয়া পড়তে হয় সেটা তো ভুলাই গেছি আমরা, নাকি? মাঝখানে কি দোয়া পড়তে হয়? যখন আমরা হাত ধোবো তখন থেকে দোয়াটা পড়তে থাকলেও অসুবিধা নেই। কি দোয়া পড়তে হবে বলো,
অজুর মাঝে দোয়া, আল্লাহুম্মা গফিরলি যানবি ওয়া ওয়াসিলি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি।
জোরে বলো। আচ্ছা, অজুর এটা মাঝে দোয়া, আমাদের এটা মিস্টেক হয়েছিল তাই তো, কথায় কথায় ভুলে গিয়েছিলাম, এটা মাঝখানে পড়তে হয়। যখন আমরা অজু শুরু করব তারপর থেকে পড়লেও অসুবিধা কিছু নেই, অনেকবার হলেও অসুবিধা নেই। শেষে কি দোয়া পড়তে হয়? হাত তুলে কি পড়তে হয়?
অজু শেষে দোয়া, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া
ওয়া আশহাদু আন্না
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহুম্মা ইজআলনি।
আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিন ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন।
আচ্ছা, আমাদের অজু কিন্তু এই পর্যন্ত আমাদের কমপ্লিট। এরপরে আমরা কোথায় যাব? নামাজ শুরু করতে যাব, ঠিক আছে? আচ্ছা, যিনারা দেখছেন তিনারা সকলেই থাকবেন, অসুবিধা নেই। আমাদের এখন নামাজ শুরু হবে ইনশাল্লাহ। আচ্ছা, লাইভটা মনে হচ্ছে কেটে যেতে হবে, হয় না কেন? না না।